হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ফোনের রিভিউ নিয়ে তোমাদের মাঝে চলে আসছি, যেটার নাম হচ্ছে কিন্তু i24 Ultra। দেখতে পাচ্ছি দুর্দান্ত একটা ফোন, ব্যাটারি হেলথ রয়েছে তোমার 6800 এমপিয়ারের ব্যাটারি, ডিসপ্লেটা হচ্ছে 6.8 inch HD full screen Android 14 version এখানে দেখতে পাচ্ছি। 16 জিবি 512 কিন্তু মেমোরি রয়েছে। এক্সট্রা একটা মেমোরি কার্ডও তুমি চাইলে ইয়ে করতে পারবা। এখানে মোবাইলটা কিন্তু 5G, এখানে ফেস আইডি এবং কি ফিঙ্গার, জিপিএস সব কিছু রয়েছে। দুর্দান্ত একটা মোবাইল। এটা কিন্তু রেট কিন্তু এতটা, প্রাইস কিন্তু এতটা বেশি না, চাইলে কিন্তু এটা বাজেট ফ্রেন্ডলি। তো গাইস, এটার ক্যামেরা লুকটা দেখো তোমরা, ব্যাটারি এমপিএস, তারপরে সিপিইউটা দেখো, ক্যামেরা হচ্ছে 48 108 পর্যন্ত, পুরোপুরি স্যামসাং S20 আলট্রাকে কিন্তু কপি করেছে বলতে পারো। দুর্দান্ত একটা ফোন। তারপর এটার মাধ্যমে কিন্তু 5Gও রয়েছে, মানে অসাধারণ সবগুলো ফিচার কিন্তু এটাতে পাবো, 5G। তারপর আমরা এটাতে আর কি কি রয়েছে দেখতে পাচ্ছি গাইজ, এটাতে তুমি ফিঙ্গারের মাধ্যমে কিন্তু ফিঙ্গারটা স্ক্রিনে দিতে হবে। তারপর এখানে আর্ট করতে পারবা কিন্তু এই মোবাইলটাতে, কালারফুলি আর্ট করতে পারবা। দুর্দান্ত একটা ফোন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ডুয়েল সিম ইউজ করতে পারবা, ভালো একটা ইয়ে করতে, দুইটা SD কার্ডও কিন্তু ডাবল স্লট বোধ হয় এখানে একটা। তো ভালো একটা মানে সার্ভিস পাবা। মোবাইলটা দেখতে যেরকম অস্থির, মানে মনে হচ্ছে S20 Ultra চালাইতেছো তুমি, কিন্তু নাম হচ্ছে i24 Ultra, মানে আনলকিং ফোন, কোনো ইয়ে নাই, লক টক থাকবে না আশা করি। বেশি প্রাইস না, প্রাইসটাও একেবারে সীমিত, প্রায় 23-24 হাজার টাকা পড়তে পারে, হয়তো বাংলাদেশে 25,000, কিন্তু আমরা যে দেশে আছি এই দেশের অনুযায়ী কিন্তু এটা 22-23 হাজারের বেশি কিন্তু না। তো বাংলাদেশিরা কিন্তু চাইলে এটা অ্যামাজন থেকে অর্ডার করতে পারো বা বিভিন্ন শোরুমে যাই দেখতে পারো, মিলে যাবে কিন্তু এই মোবাইলটা 2025 সালের জন্য গাইজ। এটাতে কিন্তু গেমও খেলতে পারবা থাকলা পাবে, মানে ভালোভাবে কিন্তু গেমও খেলতে পারবা তোমরা। দুর্দান্ত একটা ফোন গাইজ, 5G feature, মানে 5G তো ভাই দুর্দান্ত। এখানে 16 জিবি র্যাম রয়েছে, 112, 256, 512 র্যাম, আপনার যেটা মন চায় এটা নিতে পারবেন। হয়তো টাকা কিছুটা একটু বেশি কম হতে পারে, হয়তো 30,000 চলে যেতে পারে যদি আপনি 512টা নিতে চান, কিন্তু 128 বা 256 নিলে কিন্তু এতটাও বেশি হবে না। তো আমার দেখা গাইজ, এটার কিন্তু তিনটা কালার হয়। তো গাইজ দেখো, এই একটা, এই একটা, এই একটা, দুর্দান্ত বলতে হবে গাইজ, মানে আমার দেখা বেস্ট একটা মোবাইল কিন্তু এটা, চাইলে তোমরাও নিতে পারো। আমার মনে হচ্ছে লো প্রাইজে, মানে স্যামসাং S25-এর মতো, S24, S25-এর ক্যামেরা যেরকম সেম সেম দেখো পাঁচটা ক্যামেরা, মনে হচ্ছে S24 চালাইতেছো, মানে এরকম ফিলটা কিন্তু পেয়ে যাওয়া যখন এই মোবাইলটা তোমরা কিনবা। তো অবশ্যই যাদের প্রয়োজন নতুন ফোনের, অ্যামাজনে যাও, যে এইটা সিলেক্ট করো, বা বিভিন্ন শোরুম আছে শোরুমে যেতে পারো, ইজিলি মিলে যাবে। এটা রেটিংটা দেখো তোমরা গাইজ, এটা মানুষ 4.6 4.2 কিন্তু রেটিং, 5 স্টার রেটিং পাইছে ভাই 67% মানুষ 5 স্টার রেটিং দিয়েছে, 4 স্টার রেটিং দিয়েছে 13% মানুষ, 3 স্টার 5%, 2 স্টার মাত্র 1% লোক। তার মানে বুঝো, যারা 5 স্টার দিয়েছে তারা অবশ্যই মোবাইলটা কিনে চালাইয়ে তো তারপরে 5 স্টার দিয়েছে। তো এখানে 5 স্টার রেটটা কিন্তু অনেক বেশি। চাইলে তোমরা এই লো প্রাইজের মোবাইলটা নিতে পারো, ইউজ করে দেখতে পারো গাইজ। আমার মনে হচ্ছে বেস্ট একটা মোবাইল হবে লো প্রাইস, মানে 25-30 হাজারের ভিতরে। যারা অনেক ভিডিও এডিটিং, ছবি এডিটিং করতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা কিন্তু অনেক ভালো। ক্যামেরাটাও গাইজ দুর্দান্ত। আমরা তোমাদের ক্যামেরাটা আবারও দেখাই। ক্যামেরাটা দেখো 48 মেগাবিট এবং কি 108, মানে দুর্দান্ত। ডিসপ্লেটা হচ্ছে 6.8 ইঞ্চি, অসাধারণ একটা মোবাইল, দুর্দান্ত। চাইলে তোমরাও পারচেস করতে পারো। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।